হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এবারে কক্সবাজার ট্রিপে আমরা ভিন্ন স্বাদের খাবার ট্রাই করার জন্য চলে গিয়েছিলাম কক্সবাজারের এই falongzee রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি বৌদ্ধ মন্দিরের পাশেই অবস্থিত, কক্সেস সিটি সেন্টারের ফার্স্ট ফ্লোরে। আপনারা চাইলে যেতে পারেন। এই রেস্টুরেন্টের পরিবেশটা দেখার মতো ছিল। দেখতেই পাচ্ছেন এখানে ওনারা বাঁশ এবং বেত দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছেন। রেস্টুরেন্টের খাবার মোটামুটি বারোটা থেকে সার্ভ করা হয়। আমরা যেহেতু সেদিন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তাই আমরা একটু আগেই চলে গিয়েছিলাম। গিয়ে দেখলাম ওনারা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আমরা কিছুক্ষণ বসার পরেই দেখলাম অনেকগুলো কাস্টমার আসা শুরু করেছে। এখানে আসলে মূলত স্থানীয় রাখাইন টুরিস্টরা এবং কিছু স্থানীয় লোকজন খান। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট বোর্ড, এখানে ওনারা প্রতিদিনকার মেনু প্রতিদিন লিখে রাখেন দাম সহকারে। দেখতেই পাচ্ছেন ভাপা ইলিশ ছিল আড়াইশো টাকা দাম ছিল, ভাপা কোরালের দাম ছিল দুইশো বিশ টাকা, পাহাড়ি মোরগ ছিল আড়াইশো টাকা, পাহাড়ি হাঁস দুইশো টাকা, চিকেন লাকসু দুইশো টাকা, চিংড়ি লাকসু দুইশো পঞ্চাশ টাকা, চা পাতার লাকসু একশো পঞ্চাশ টাকা, শামুক সালাদ একশো সত্তর টাকা। মেনুতে দেখতেই পাচ্ছেন আরও অনেক রকম খাবার এবং ডেজার্ট ছিল, যেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এত রকম খাবারের মধ্যে আমরা পাঁচ রকমের খাবার অর্ডার করেছিলাম। তাদের খাবার পরিবেশনটাও খুব সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন বেত এবং বাঁশের তৈরি একটি থালি বা ট্রে যাই বলেন না কেন, এতে খাবার পরিবেশন করেছে এবং একটি সুন্দর ঝুড়িতে ভাত পরিবেশন করেছে। দেখতেই পাচ্ছেন এখানে খাবারগুলো সাজিয়ে দেওয়া ছিল। প্রথমেই ছিল সিদ্ধ তিন রকমের সবজি এবং সাথে মরিচ ভর্তা। এই সিদ্ধ সবজিকে ওনারা তুজা বলেন। আর ছিল পাহাড়ি মোরগ। দেখতেই পাচ্ছেন পাহাড়ি মোরগের কালার কত সুন্দর হয়েছিল। আর ছিল চা পাতার ভর্তা। আপনারা গেলে অবশ্যই এই ভর্তাটি ট্রাই করবেন। চা পাতার এই ভর্তাটি আসলে খুবই সুস্বাদু ছিল। এখানে কয়েক পদের বাদাম ছিল। আমরা আরও নিয়েছিলাম বাঁশকোড়ল ভুনা এবং শুটকি ও সিমের বিচি দিয়ে রান্না করা তরকারি, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় খাইসা বলে থাকি। এখানে সিদ্ধ সবজি বা তুজার দাম পড়েছিল আশি টাকা, চা পাতার লাকসুর দাম পড়েছিল একশো পঞ্চাশ টাকা, পাহাড়ি মোরগ দুশো পঞ্চাশ টাকা, বাঁশকোড়ল ভুনা একশো টাকা। আমরা এখানে তিনজনের জন্য ভাত নিয়েছিলাম। জন প্রতি ভাত চল্লিশ টাকা করে পড়েছিল। ঝুড়িতে ভাত দেখতে পাচ্ছেন, এই ভাতগুলোর দাম পড়েছিল একশো বিশ টাকা। খাওয়ার পর ডেজার্ট হিসেবে আমরা বার্মিজ পাটিসাপটা নিয়েছিলাম, যেটার দাম পড়েছিল তিরিশ টাকা। বার্মিজ পাটিসাপটা খুবই মজার ছিল। ডেজার্টের ভিডিওটি আমাদের করা হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।